আচ্ছা, বেশি বলেন না।
এখানে আসা আমাদের রাজ্যের পদ্মশ্রী প্রাপ্ত এবং যিনি সমাজ কল্যাণে, মানুষের কল্যাণে সারা জীবন কাজ করে যাচ্ছেন, সেই শান্তিকালী মহারাজ, তীর্থ মহারাজের সামান্য একটু অসুস্থতা ফিল করেছেন, হাসপাতালে আছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীও ব্যাপারটাকে খুব সিরিয়াসলি দেখছেন, যাতে পরিষেবার ক্ষেত্রে কোনো ঘাটতি না হয়। ওনার রাজ্যের মানুষের আশীর্বাদ এবং স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ ওনার উপর আছে। সুতরাং উনি খুব সহসাই সুস্থ হয়ে উঠবেন। এবং আমি এখন দেখা করেছি, ওনার সঙ্গে কথা বলেছি এবং আমার বিশ্বাস যে এর মধ্যেই উনি সুস্থ হয়ে ফিরবেন। ঈশ্বর মঙ্গলময়, উনি ঈশ্বরের কাজ করেন, সুতরাং আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে যে উনি খুব সহসাই সুস্থ হয়ে ফিরবেন।
ডাক্তারের সাথে কোনো কথাবার্তা হয়েছে আপনাদের?
হ্যাঁ, পুরোদমে ইভেন মুখ্যমন্ত্রীও দেখেছেন আজকে সমস্ত জায়গাতে এবং প্রশাসনের যত জায়গাতে আছে সবার সঙ্গে আমরা কথা বলেছি এবং সবাই আশ্বস্ত করেছে এবং যতটা সম্ভব হাসপাতাল কর্তৃপক্ষ তার পরিষেবা দিয়ে যাচ্ছে। আমি নিশ্চিত যে সুস্থ হয়ে যাবে।